এই, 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 তুই একা একা কি করছিস আমার এই রুমে? তোকে কে সাহস দিয়েছে?
আমাকে আবার কে সাহস দেবে? এই রুমটাই তো আমার। আপনি কোথা থেকে এসেছেন ভূতমাসি, বলেন তো আমাকে একটু, আপনি কিসের জন্য এসেছেন আপনি এখানে? আপনি কি চান আমার কাছে? আমি তো আপনাকে লাথি দিব। তোর কত বড় সাহস, তুই এই রাবেয়া ভূতকে লাথি দিবি? তোর এত বড় স্পর্ধা তোকে কে দিয়েছে? আমি তোর ঘাড় এখনই মটকে নিব। শয়তান, তুই আমাকে চিনিস না। রাবেয়া ভূত, দয়া করে আমার ঘাড় মটকাবেন না। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিন। আপনার পায়ের কাছে আমাকে আশ্রয় দিন। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। রাবেয়া ভূত, আপনি আমার কাছে কি চান বলুন, আমি আপনাকে সব দিয়ে দিব। আমার বাড়ি, গাড়ি, ধন সম্পদ, তার সাথে আমার ওয়াইফকেও আপনাকে আমি দিয়ে দেব। দয়া করে আমাকে ছেড়ে দিন, আমাকে মারবেন না। আমি তোকে মারবো না একটি শর্তে, তুই আমাকে তিন বেলা খেতে দিবি শুধু কাঁচা মাছ আর কাঁচা মাংস, আমি আর কিছু খাই না। কথাটা যেন তোর মনে থাকে, নাইলে তোর আমি ঘাড় মটকে তোর রক্ত আমি খেয়ে নিব। দয়া করে আমার ঘাড় মটকাবেন না। আপনি যেটা চেয়েছেন সেটা আমি আপনাকে দিব, আমার যতই কষ্ট হোক না কেন। তার সাথে আমি আমার বউকে আপনার কাছে তুলে দেব সারাদিন সেবা যত্ন করার জন্য। আমাকে মারবেন না। আপনি আর কি চান বলুন, সেটাও আমাকে খোলসা করে। এখন আমি পালাই, বাঁচলে আবার দেখা হবে যদি কখনো বেঁচে থাকি। বেঈমান, বিশ্বাসঘাতক, তুই পালিয়ে কোথায় যাবি? আমাকে তুই কথা দিয়ে কথা রাখিসনি, তোকে আমি খুঁজে বের করবই।